বর্ষা শীতের মাঝামাঝি দুটো ঋতুকে পৃথক করতে পড়েছি ঝামেলায়, উপায় কুলকিনারা হারাই। হাঁটু জলে শাপলা ফুল সারা বছর ফোটে, তবে শরৎ এলে বেশি বেশি ফোটে। কাশফুল চুপিসারে বালুচরে উঁকি মারে, বাতাসে দেদোল দেয় মাঠে ঘাটে। শিউলি সকালবেলায় মাটির উপর কমলা মেশা হলুদ দিয়ে সাদা রঙে বিরহের আলপনা আঁকায়। গগন শিরীষ উঁচু ডালে মন মাতায়, হিমঝুড়ি খসে পড়ে কোনো অজানা মমতায়। পাখি ফুল আর পারিজাত ফুল দুজনে আলাদা, তবুও আমরা এক ভেবে ভুল করে মরি। ছাতিম ফুলের তীব্র মাদকতাময় গন্ধেই শরৎ এসেছে ভেবে আগমনীর গান ধরি। পান্থপাদপ অপূর্ব সাজে সেজেগুজে সুন্দর ফুল নিয়ে সারি সারি হয়ে দাঁড়ায় হেথায়। ফুল মিঞ্জিরি হলুদ আভা ছড়ায়, সুগন্ধি বকুল ফুল মাটিতে পড়ে অবলীলায়। গুনগুনিয়ে রংবাহারি দোপাটি শুধু তাকায়, চা ফুল শোভা বাড়ায় উঁচু উঁচু টিলায়। স্থলপদ্ম ফুটে রয় কারো প্রতীক্ষায়, আপেল চেরি নাশপাতি ফল দিয়ে বাগান সাজায়। সুন্দরী শরৎ আবারও সুন্দর বটে, রৌদ্রোজ্জ্বল আকাশে ধূসর নীল সাদা মেঘ ভেসে বেড়ায়। এই সময় শাকসবজি চাষ করতে হবে, ভাবনাটি বেশি ঢুকে চাষি নয় চাষার অস্থিমজ্জায়। সাদা সবুজ সুগন্ধের ছয়লাপে জয়লাভ শরতের, শিশির পড়লেই দুর্বা ধরে রাখে তার ডগায়। শরতের ফুল ফলগুলি হেমন্তেও শোভা ঢালে, পৃথক করা দায়, তবু শরৎ প্রাধান্য পায় কবিতায়। হেমন্ত করে না হায় হায়, সেও নিজের মতো নবান্ন সাজায়। শীত শীত লাগে গায়ে, শরৎ এখানে নিরুপায়। দেবকাঞ্চন ফোটা শুরু করে হেমন্তে, চালতা শরৎ না হেমন্তে পাকে, আমাকে ভাবায়, আমায় কাঁদায় আর খেলায়।